আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আপনাদেরকে একটা রান্নার রেসিপি দেখাবো। তো এটা আমার বউ রান্না করছে। আমার বউ এই যে ক্যামেরাম্যান ভিডিও করতেছে আমার বউ, ঠিক আছে? তো এটা রেসিপিটার একটা কাহিনী আছে, কাহিনীটাকে বলি। তো আমার বউ আজকে অনেকক্ষণ ধরে বলতেছে যে নুডলস খাবে, নুডলস খাবে। তো আমি তো অলসতার কারণে বাইরে যে না যাবো না এই জন্য আর কি নুডলসটা এনে দিচ্ছি না। তো আমার বউ পরে বলতেছে যে ঘরে আটা আছে, তো আটা দিয়ে নুডলস বানাবে। তো কীভাবে নুডলস বানাবে? পরে অনেকক্ষণ দেখলাম, আমাদের ভিডিও করে দেখাতে পারলে ভালো হতো। অনেকক্ষণ পর দেখলাম, দেখার পরে দেখছি নুডলস তৈরি হয়ে গেছে। বিশ্বাস করেন, খাওয়ার পরে দেখলাম এত স্বাদ, টেস্ট। আপনাদেরকেও দেখাবো। তো নুডলসটা দেখাবো, নুডলসটা দাও, এই যে এই বাটিতে আছে। তো এটা এটা আমার আব্বুর জন্য আর কি, আমার আব্বুকে দিব। আমিও খেয়েছি, আমার বউ খেয়েছে। তো এটা আমার বাবার জন্য নিয়ে যাচ্ছি, আমার আব্বুর জন্য। তো এটা আপনাদেরকে দেখাচ্ছি। তো এই দেখুন, সারপ্রাইজ দেখতে পাচ্ছেন, এটা কিন্তু কালার অনেক সুন্দর না, আসলে অনেক সুন্দর হয়েছে কালারটা। হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে কালারটা, আপনারা দেখুন। প্রথমে আমি ভাবিনি যে এত সুন্দর কালার এবং এত সুন্দর স্বাদ হবে। তো খাওয়ার পরে বুঝতে পারছি যে এটা অনেক সুন্দর স্বাদ, অনেক। একদিন আপনাদের এই রেসিপিটা দেখাবো যে কিভাবে কিভাবে বানাতে হয় এবং মানে কি কি ভাবে এই প্রসেসটা কি আর কি। কি দেখাবে না তুমি দর্শকদের? হ্যাঁ, আমার বউ দেখাবে, ঠিক আছে? তো একদিন আপনাদেরকে ফুল প্রসেসটা দেখাবো যে কিভাবে এই নুডলসটা রান্না করতে হয়। তো যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক করবেন, আর আমাদের ভিডিওগুলো যদি পছন্দ হয় তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটির পাশে থাকবেন, আমাদের পরিবারের একটি সদস্য হয়ে যাবে। তো আর একটা জিনিস দেখেন, দেখাই, এটা হলো একটা ভাজি। এটা এখানে কি আছে আপনারা আগে কমেন্ট করে বলুন। পাঁচ সেকেন্ড সময় দিচ্ছি, কমেন্ট করে বলুন, দেখে কেউ বলতে পারেন কিনা। এক দুই তিন চার পাঁচ। তাই আমি বলে দিচ্ছি, এখানে আছে লাল ডাঁটা শাক আর কি, লাল শাক নাই, লাল শাক যেটা সেটা ডাঁটা, সেই ডাঁটাটা দিয়ে ডাঁটাটা দিয়ে ধনিয়া পাতা এবং এখানে আছে ডিম, এটা দিয়ে সুন্দর করে ভাজা হয়েছে আর কি। তো এটাও খেতে অনেক সুস্বাদু হয়েছে। আমি একটু খেয়েছি, এখনো ভাত দিয়ে খাওয়া হয়নি। তো ভাত দিয়ে খাওয়ার পর আপনাদেরকে জানিয়ে দেবো কেমন হয়েছে। তো ভিডিওটি ভালো লাগা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। তো আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী।